গেল কয়েক বছরে নিজের ভেতরে ব্যাপক পরিবর্তন এনেছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয়, নতুন লুক ও গেটআপে তিনি এখন তরুণদের কাছেও সমানভাবে জনপ্রিয়। বর্তমানে তিনি ব্যস্ত আছেন তার আসন্ন ছবি সোলজার নিয়ে। এরই মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছেন শাকিব। জানা গেছে, তার নতুন এক সিনেমায় নায়িকা হিসেবে দেখা যেতে পারে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরকে। বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন শাকিব খান।
স্পেশাল কোনো মুহূর্তে খাওয়ায়, স্পেশাল কোনো মতলবেও খাওয়ায়।
সাম্প্রতিক সময়ের কন্টেন্ট ক্রিয়েটর রাফসান the ছোট ভাইয়ের এক ভিডিওতে শাকিব বলেন, তোমার অনেকগুলো ব্লগ দেখলাম আমার ভবিষ্যৎ হিরোইনের সঙ্গে, হানিয়ার সঙ্গে। পরে প্রশ্ন করা হলে তিনি জানান, একটি সিনেমার জন্য কথা হচ্ছে তার সঙ্গে।
তো অলরেডি সাথে নিয়েই চলছি।
এ তথ্য প্রকাশ্যে আসতেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে উত্তেজনা। অনেকে ধারণা করছেন শাকিবের প্রিন্স সিনেমায় হানিয়া আমিরকে দেখা যেতে পারে। আবার কেউ বলছেন নতুন ঘোষিত রোমান্টিক ছবিতেই হয়তো থাকবেন তিনি। তবে শাকিব কোন সিনেমার কথা বলছেন সে ব্যাপারে এখনও স্পষ্ট করে কিছু বলেননি। অন্যদিকে সোলজার শেষ করে ডিসেম্বরে প্রিন্স সিনেমার শুটিংয়ে যোগ দেবেন শাকিব খান। আগামী বছরের ১০ ফেব্রুয়ারি থেকে শুরু হবে আজমান রুশোর পরিচালিত আরেকটি নতুন ছবির কাজ, যেখানে নায়িকা হিসেবে নতুন মুখ নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। Mahmuda Biswas, Banglaaffairs news desk.